আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। আমাদের এক ইটালি প্রবাসী ভাই, উনি ইটালি থেকে এই চট চুলাটি অর্ডার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ চুলার তুলনায় কিন্তু এই চুলাটা সাইজে একটু বড়। উনি মন মতো করে অর্ডার দিয়ে দিয়ে বানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে বার্নারের মধ্যে লাকড়ি দেওয়ার খুব সুন্দর একটা জায়গা আছে। এটা ডাবল চেম্বারের চুলা, এই কারণে এখান দিয়েও লাকড়ি দিতে পারবেন, এখান দিয়েও লাকড়ি দিতে পারবেন। এবং দুইটা ফ্যানের সেট আপ আপনারা দেখতে পাচ্ছেন। এখান দিয়ে কিন্তু এই রেগুলেটরটা কমাতে কমালে এবং বাড়ালে আগুনটা কমবে এবং বাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেগুলেটর লাগানো আছে, হাই স্পিড ফ্যান আছে যেটা আগুনের মধ্যে অক্সিজেন সরবরাহ করে। এবং এই ব্যাটারি প্যাকটা দিয়ে কিন্তু আপনারা বিদ্যুৎ না থাকলেও এক থেকে দেড় ঘন্টা এই চুলাটাকে চালাতে পারবেন। এবং সঙ্গে থাকবে অ্যাডাপ্টার, যেটা দিয়ে আপনারা বিদ্যুতের সাহায্যে চালাতে পারবেন। সারা মাস রান্না করলে বিদ্যুৎ বিল আসবে মাত্র দশ টাকা। তো দেখতেই পাচ্ছেন আমাদের চুলার কোয়ালিটি, মোটা স্টেইনলেস স্টিলের শিট দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। চুলাটা অনেক ওয়েট হয়েছে হ্যাভি শিট দিয়ে করার কারণে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে এই চুলাটাকে তৈরি। এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হোটেলের জন্য বড় সাইজের চুলা, এছাড়াও আছে আপনার বাসাবাড়ির জন্য স্কোয়ার মডেলের চুলা। এগুলা বাসাবাড়ির, এটা কিন্তু আমার শোরুম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্কোয়ার মডেলের চুলা আছে, গোলাকার মডেলের চুলা আছে, হিটপ্রুফ চুলাগুলোও আপনারা পেয়ে যাবেন। এগুলাতে বাসাবাড়ির রাউন্ড চুলাগুলোতে এখান দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে। এগুলো সব স্টেইনলেস স্টিলের। এটা আমার শোরুম, আপনারা যদি শোরুমে আসতে চান মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর কাঁচা বাজার আসলে আমার শোরুমটা আপনারা পেয়ে যাবেন। শোরুমে অনেক রকমের চুলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সব সাইজের সব মডেলের চুলাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।